সুপ্রভাত সবাইকে, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন বাদে ব্লগ স্টার্ট করছি, তো সেই জন্য আবার ভুলে গেছি। তো এতদিন জানি না কেন করিনি, তবে যাই হোক সেসব পুরোনো কথা আর আসছি না। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে 12টা। সবে স্নান করে উঠলাম, আবার একটু রেডি হয়ে যাব পুজো দিতে, তারপরে করব রান্না। কোনো রান্না হয়নি, কিচ্ছু না। তো চলো ঝটপট করে একটু রেডি হয়নি, দিয়ে পুজোটা দিয়ে রান্নাটা চাপাই। তো চলো দেখা হচ্ছে। হয়ে গেছে রেডি, এবার যাব পুজো দিতে। এই চান করে এই সারাদিনে একবারই রেডি হই, এখন যদি একটুখানি রেডি না হই তো ব্যাস সারাদিন পাগলের মতোই ঘুরবো। তো এখানে হয়ে গেছে পুজো, মন দিয়ে পড়াশোনা করছে। তো রান্নাঘরে চলে এসেছি, আমি মাছটা ভাজা বসিয়ে দিই। মাছটা অনেকক্ষণ আগে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, যেহেতু আরে বাবা পড়িস না পড়িস না, দাঁড়ো ওটাকে পেরে নি।
তো মাছটা করব, কাঁচকলা এনে করবো, কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল। আর তার সাথে ছেলের ডিম ভেজে দিয়ে দেবো, কারণ অত ছোটো ছোটো মাছ কাঁটা বেছে ও খেতে পারবে না, সেই জন্য। আর করবো আলু পটলের তরকারি। আর কালকের আছে পেঁয়াজ কলি শিম, এটা ভরাচ্ছে কেন, পেঁয়াজ কলি শিম আর হচ্ছে গিয়ে আলু দিয়ে ভাজা। এখানে চালও ধুয়ে রেখেছি সকালে, মাছটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে কাটাকুটিগুলো করি। এই যে বার করে রেখেছি কাঁচকলা আর পটল, পটলগুলো বেশ কচি কচি। তো চলো, কড়াই গরম হতে সময় লাগবে, ততক্ষণ আমার হাফ কাটা হয়ে যাবে। একটাই আলু দেবো মাছে, একটা আলু দেবো না দুটো আলু দেবো, আরেকটা দিয়ে দিই। কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর তেল ঢালতে হবে, আপাতত এই তেলটা দিয়ে রান্নাটা করি, তারপরে তেল ঢালবো। এখন কাজের সময় হড়হড়ি করে ঢালাঢুলি করতে আর ইচ্ছা হচ্ছে না। তো চলো, তেল গরম হতে হতে এবার কেটে ফেটে নিই।
2,000 years later.
সেই সকালের পর এখন ভিডিও অন করলাম। সকালবেলা রান্না বান্না করে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2:30 বেজে গেছিলো। কালকে থেকে তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করব। আর এখন কাজও সব হয়ে গেছে, বিছানাটা গোছানি, কম্বলটা এরকমই রয়েছে, কারণ রাত্রিবেলায় তো শোবো একটু বাদেই। তো গোপু সোনাকে শোয়ানো হয়ে গেছে, ওখানে ছেলে পড়তে বসেছে, আর আমারও রান্নাঘরের সমস্ত কাজই হয়ে গেছে। তো এখানে জল ভরা হয়ে গেছে, জলের বোতলগুলো সব রাখা হয়ে গেছে, তরকারি বসিয়ে দিয়েছি, আটাও মাখা হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। আটাও মেখে রেখেছি, একটু বাদে রুটিটাও করে নেবো। আর অ্যাকোয়াগার্ডও ভরা হয়ে গেছে, আর এখানেই ইয়েটাও ভরা হয়ে গেছে। আসলে এখান থেকে এরকম জল ভরতে না হাত ধরে যায়, আর নিচে বেসিনে তো বোতল রাখা যায় না, বেসিনে বাসন কোসনও থাকে, সেই জন্য এখান থেকে পাইপে করে জলটা এটাতে স্টোর করে রাখি। আর এখানে এরকমভাবে বোতলটা বসিয়ে দিলেই জল ভরে যায়, জল হাতও ধরে যায় না, আর জল ভরতে ভরতেও রান্নাঘরের অনেক কাজ হয়ে যায়। এটা হচ্ছে নিনজা টেকনিক। তো এখন আর কি, শুয়ে শুয়ে ফোন টিপবো, ল্যাদ খাবো। ছেলে তো ঘরে পড়তে বসেছে, ওর সামনের বৃহস্পতিবার থেকে পরীক্ষা। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা।